চাচার বাসা কই? আপনার বাড়ি কই?
বাড়ি বগুড়া শহরে।
শহরে?
ওই কিছু করে
আচ্ছা, কতদিন হলো গাড়ি চালান?
মেলা।
কতদিন?
82 থেকে।
82 সাল থেকে।
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়জন? কয়জন?
পাঁচ, পাঁচ।
পাঁচজন। ওরে আল্লাহ।
যাও কাকা, যাও।
তো এটা কিন্তু জলেশ্বরীতলা এলাকা, মানে সব ধনী কোটিপতিরা কিন্তু এই এরিয়ার মধ্যেই থাকে। তাহলে চাচা দুপুরে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ,
আমি আসি 12টার সময়।
12টার সময়?
আবার যাবো 3টে 4টে বেশি যাবো।
ও আচ্ছা, মানে বেশি একটা চাপ নাই, হালকা চাপ।
না,
ব্যাস
যাব না, আগে যাবো।
এটাই। ওকে মুরব্বি। চাচা না খুরসলেন। আচ্ছা দেন 20 টাকাই দেন।
না, 10 টাকা দেন আপনি। 10 টাকা দেন।
দেন।
যান, যা ভাড়া তাই নেবো, বেশি নেবো।
আচ্ছা সমস্যা নাই। তো চাচা থাকেন। হ্যাঁ, ও মাই গড। চাচা ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? যাওয়া যাবে? ওকে। সো এখন নাহিদ ভাইকে বের করে যেতে হবে বাসায়। দেখি ভাইয়া একটু। নাহিদ ভাই,
কি কিনলেন আবার?
আরে কলাম না মাথার হেলমেটের কি অবস্থা। এটা হচ্ছে আমাদের নাহিদ ভাই, দেখি দিক তাকান। এটা কি কি হয় ভাই? নাহিদ ভাই এটা কি কি হয় নাহিদ ভাই?
এটা আর কি হয় ভাই, আপনি বলা লাগবে না ভাই, সবাই জানে।
<laughs> নাহিদ ভাই কিন্তু খুব মনোযোগ দিয়ে কাজ করছে দেখেন, আর বেড়াচ্ছে না, মানে খালি টাকাই কামাই করছে।
আপনি বড় ইউটিউবার হয়েছেন তো ভাই।
বুঝলাম না ঘটনা কি ভাই, খালি সারা জীবন খালি টাকাই কামাই করবেন?